হ্যাঁ, এখানে দুয়ার।
সাংসদ খগেন মুর্মুর উপর হামলার প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভ। রুদ্রনগরে প্রতিবাদ মিছিল বিজেপির। বন্যা কবলিত উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হওয়ার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদে নামল বিজেপি। মালদহ উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনার প্রতিবাদে মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের রুদ্রনগরে একটি প্রতিবাদ মিছিল করে গেরুয়া শিবির। সোমবার উত্তরবঙ্গের নাগরাকাটার বামনডাঙ্গা চা বাগানে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে জনবিক্ষোভের মুখে পড়েন সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। অভিযোগ, তাদের লক্ষ্য করে ইট ও পাথর ছোড়া হয়। ইটের আঘাতে সাংসদ খগেন মুর্মুর মাথা ফেটে যায় এবং তার চোখের নিচের হাড় ভেঙে যায়। বর্তমানে তিনি শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে রাস্তায় নামে বিজেপি। রুদ্রনগরের প্রতিবাদ মিছিলে বিজেপি নেতৃত্বরা অভিযোগ করেন, এটি কোনো সাধারণ বিক্ষোভ নয়, বরং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে বিজেপি সাংসদকে আক্রান্ত করেছে। বিজেপি নেতাদের দাবি, ত্রাণ বিতরণের কাজে বাধা দিতে এই হামলা চালানো হয়েছে। সাংসদের উপর এই প্রাণঘাতী হামলার তীব্র নিন্দা করে তারা দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে।
দেখুন, এই রাজ্যে একটা জেহাদিদের সরকার চলছে, এখানে গণতন্ত্র বলে কোনো কিছুই নেই। পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথ, শুধু তৃণমূলের উর্দিটা পড়তে এরা বাকি রেখেছে। বাংলায় জঙ্গলরাজ চলছে। ইমিডিয়েট এই বাংলায় রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা জারি করা উচিত। কারণ যেভাবে আজকে গণতন্ত্রের ওপর কণ্ঠরোধ করা হলো, যেভাবে আমাদের লোকপ্রিয় সাংসদ খগেন মুর্মুকে আক্রান্ত করা হলো, রক্তাক্ত করে দেওয়া হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো, এবং তার সাথে আমাদের বিজেপির এমএলএ শঙ্কর ঘোষ, তাকেও নৃশংসভাবে তৃণমূলে হারমাদ দুষ্কৃতীরা, ঘুষপেটিয়ারা, তারা যেভাবে সন্ত্রাস চালিয়ে বিজেপিকে এবং বাংলার গণতন্ত্রকে ধ্বংস করেছে, তার জন্য ইমিডিয়েট এই বাংলাতে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা জারি করা উচিত। তারই প্রতিবাদে যেভাবে বাংলায় গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে, যেভাবে বিজেপির এমএলএ এমপিরা উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষদের পাশে দাঁড়াতে চাইছিল, আর তৃণমূলের এই হারমাদরা নক্কারজনকভাবে আক্রমণ করেছে, তারই প্রতিবাদে আজকের আমরা সাগর মণ্ডলে বিক্ষোভ পথ অবরোধ কর্মসূচি নিয়েছি। এই পথ অবরোধ কর্মসূচি থেকে আমরা একটাই দাবি রাখছি, পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই, একটা জঙ্গল রাজ চলছে। ইমিডিয়েট এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে গেলে ইমিডিয়েট রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা জারি করা উচিত। আর এই মমতা সরকারকে যেভাবে জঙ্গলরাজ পশ্চিমবাংলা কায়েম করে চলেছে, পশ্চিমবাংলার মানুষ আগামী দিনে দেখবেন এই স্বৈরাচারী মমতা ব্যানার্জিকে তুলে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে। এর থেকে আর বলার কি আছে বলুন তো? তৃণমূল মানে একটা সন্ত্রাসবাদী জঙ্গি কলাপ রাজনৈতিক দল, এর পতন অবশ্যম্ভাবী, সেটা দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার মানুষ দেখিয়ে দেবে। এর থেকে আর বলার কিছু নেই। নমস্কার, অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার সদস্য।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.